আজ বিয়ে বাড়িতে Pihu কেও নিয়ে যাওয়া হবে, ওই জন্য ওকেও রেডি করা হচ্ছে। পিহু দেখছে আয়নাতে কেমন লাগছে, একদম নতুন ড্রেস পরে রেডি, খাওয়া দাওয়া করে কেমন লাগছে
গুডি গার্ল কেমন লাগছে তোমাকে?
ও আয়নাতে দেখছে।
তোমার কেমন লাগছে বলো তো? গুডি গার্ল লাগছে। বাবার দিকে তাকাও।
আজ এসছি, আজ Pihu কে নিয়েও বিয়ে বাড়িতে এসছি। আজ বিয়ে বাড়ির সেকেন্ড দিন, আর কাল প্রীতিভোজ, রিসেপশন পার্টি আছে। আজও সব বন্ধুরা আসবে, তো সব বন্ধুদেরই ডিমান্ড ছিল যে মেয়েকে আনতে হবে, মেয়েকে দেখেনি অনেকে। আর পিহু তো বাইরে বেরিয়ে খুব খুশি, ও তো একদম খুব আনন্দ, অনেক bishnupur এ বেরোতে পেয়েছে। আর ঠান্ডাটাও আছে ভালো আজকে।
ওই মেয়ে খুব কম বেরোনো হয় তো, বেরোতে পারলে খুব খুশি। হ্যাঁ বোবো, ওখানে একটা বোবো আছে।
হ্যাঁ, এখন ঘড়িতে বাজছে দেড়টার মতো, তো এখনো সব বন্ধুরা আসেনি বিয়ে বাড়িতে। আর Pihu কে নিয়ে তাই bishnupur এ যে music ফেস্টিভ্যাল হচ্ছে চারপাশে, সেখানেই চলে এসেছি। পিহু তো একদম আর কিছুতেই উঠতে চাইছে না কোলে, চারিদিকে হাঁটাহাঁটি করবে। একটু দেখি দিই music ফেস্টিভ্যাল। Bishnupur যেহেতু একটা সঙ্গীতের জন্য বিখ্যাত, প্রসিদ্ধ, তাই এখানে music এর বিভিন্ন ফেস্টিভ্যাল লেগেই থাকে। রিসেন্ট এই bishnupur music ফেস্টিভ্যাল হচ্ছে, যেখানে bishnupur ঘরানার বিভিন্ন গান হয়। আর যেহেতু রবিবার, তাই এখানে পোড়ামাটির হাটও বসেছে। আর পর্যটকদের যারা টুরিস্ট এসছে তাদেরও খুব প্রচণ্ড ভিড় আছে। এবার খাওয়া দাওয়া শেষ করে এবার বাড়ি যাওয়ার পালা। তো পিহু ভালো করে খেলে নিচ্ছে একদম, এত বড় রাস্তা পেয়েছে। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর এদিকে দীপ দাঁড়িয়ে আছে। হ্যাঁ, চলো এদিকে যাবে। Pihu কে নিয়ে এখন মা ছিন্নমস্তা মায়ের মন্দিরের কাছে যে পোড়ামাটির বিভিন্ন দোকানগুলো আছে সেখানে একটা বন্ধুর জন্য গিফট কিনতে এসেছি। আর গিফট কিনতে এসে Pihu তো খেলনা কেনার বায়না, একদম ছাড়বেই না কিছুতে। Pihu র জন্য আলটিমেট একটা ওই দোকান থেকে একটা আপেল কিনেছি, বাবেল দিয়ে আপেল। ওর খুব পছন্দ হয়েছিল, শুধু ওটা নেবে নেবে করছিল। আজ সন্ধ্যাবেলা bishnupur এর যে music ফেস্টিভ্যাল সকালে এসেছিলাম, সেখানেই সন্ধ্যাবেলা এসেছি আমি আর দীপ দুজনে। খুব সুন্দর লাইটের কারুকার্যে সাজিয়েছে। আর এখনও দোকান সমস্ত যে পোড়ামাটির হাট বসে তাও বসে আছে। আর ঠান্ডাটাও প্রচণ্ড আজকে bishnupur এ, শুধু মুখ দিয়ে একদম ধোঁয়া বেরোচ্ছে হা করলেই। আর খুব সুন্দর লাইটে সাজিয়েছে। অনুষ্ঠান যদিও খুব বেশি রাত পর্যন্ত হবে না।
আর music ফেস্টিভ্যালে আমরা একটু ঘোরাঘুরি করছি, একটু ঘুরে তারপরে আমরা বেরিয়ে পড়বো। আজ বিয়ে বাড়ি যে নিমন্ত্রণ আছে, বিয়ে বাড়ি দ্বিতীয় দিন, আজ ওখানে নিমন্ত্রণ আছে, ওখানে এখান থেকে চলে যাবো।
স্টেজটাও খুব সুন্দর বানিয়েছে, ওটা আপনাদের দেখায় একটু। খুব সুন্দর স্টেজটা। হ্যাঁ, এখানে ভালোই শিল্পী আসে। পিছনে পোড়ামাটির দুই মন্দির, আর তাতে লাইটটা খুব সুন্দর ফোকাস ফেলেছে, তাই খুব সুন্দর লাগছে। আর ওই দূরে চাঁদ মামা দেখা যাচ্ছে, ভিউটা খুব সুন্দর একদম। হ্যাঁ, লাইটটা ফেলেছে মন্দিরের উপর, আরো ভালো লাগছে। সকালে যখন এসছিলাম তখন একদম নর্মাল লাগছিল, কিন্তু লাইটে গাছের যে লাইটগুলো পড়ছে সেগুলোতে আরো সুন্দর, খুব সুন্দর লাগছে জায়গাটাকে, একদম খুব সুন্দর রঙিন করে দিয়েছে একদম।
রঙিন করে দিয়েছে।
যদি আমরা যখন এসছি তখন মোটামুটি অনুষ্ঠান সব শেষই হয়ে গেছে, কারণ আমরা এসছি সাড়ে নটায়।
চারপাশে সমস্ত খাওয়া দাওয়ার বিভিন্ন দোকান বসেছে, সবই আস্তে আস্তে গুটিয়ে দিচ্ছে, কারণ এখন রাত হয়ে গেছে অনেকটা, সাড়ে নটা, ঠান্ডাটা প্রচণ্ড পড়েছে। Bishnupur music ফেস্টিভ্যাল ছাব্বিশ থেকে আঠাশে জানুয়ারি পর্যন্ত ছিল, কিন্তু এই বিয়ে বাড়ি আর যা ঠান্ডা তাতে আর আসা হয়নি। আজকে একটু টাইম পেয়েছিলাম তাই একটু এসেছিলাম। এখন মোটামুটি সব স্টলই, সব যে স্টলগুলো বসেছিল সবই খালি হয়ে গেছে, সবাই বন্ধ করে দিয়েছে, কারণ প্রোগ্রামও শেষ। এবার আমরাও বেরিয়ে যাচ্ছি এখান থেকে। এবার গিয়ে যে বন্ধুর বিয়েবাড়ি নিমন্ত্রণ সেখানে যাব এবার আমরা।